بسم الله الرحمن الرحيم.
তাহলে ফি আইয়ামিন মা'লুমাত, এই নির্দিষ্ট সময়গুলাতে বেশি বেশি তাকবীর বলতে হবে, আল্লাহু আকবারের জিকির করতে হবে, তাহমিদ পাঠ করতে হবে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, যে কোনো জিকিরই হোক না কেন, এই সময় আমরা যেন জিকির বেশি বেশি করতে পারি, সেই দিক বিবেচনা করে আমাদের এই জিলহজ মাসের প্রথম 9 তারিখ আমাদের যেন ইবাদত বন্দিগির মধ্যে কাটে, সেইভাবে প্রস্তুতি নিতে হবে আমাদের সেই সামনের জিলহজ মাস। এত ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হজ্জা, সিয়ামু কুল্লি সানাতিন মিনহা ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এই জিলহজ মাসে ইবাদত যদি কেউ প্রথম 10 দিন, প্রথম 9 দিন কেউ যদি রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব তিনি বলেন, ওই ব্যক্তি যদি সারা বছর যে পরিমাণ রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায়ও পরিমাণ সওয়াব লিখে দিবেন। ওয়া কিয়ামু লাইলাতি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এই 9 দিন, এই জিলহজ মাসের প্রথম 9 দিন যে ব্যক্তি দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করবে, নামাজ আদায় করবে, লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত বন্দেগী করলে যে পরিমাণ সওয়াব দেওয়া হতো, আল্লাহ তাআলা এই প্রত্যেক রাত্রি ইবাদত করার কারণে ওই ব্যক্তির আমলনামায় লাইলাতুল কদরের পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। যে কোনো ইবাদত হোক না কেন, চাই সেটা নফল হোক, চাই সেটা যে কোনো তাসবিহ তাহলিল হোক, কোরআন তেলাওয়াত হোক, আল্লাহ রাসূল বলেন, এই জিলহজ মাস আসার শুরুতে, শুরু লগ্নে তোমরা বেশি বেশি ইবাদত শুরু করে দাও। নফল ইবাদত হোক, যে কোনো ইবাদত হোক, নফল ইবাদত, নামাজ আছে, কোরআন তেলাওয়াত আছে, জিকির আছে, দান সাদকা আছে, যা কিছু তোমরা যতটুকু পারো, যা কিছু তোমরা পারো, নফল ইবাদত বন্দেগী বেশি বেশি শুরু করে দাও জিলহজ মাসের মধ্যে। এই জিলহজ মাস গুরুত্ব হওয়ার আরেকটি কারণ হলো, এই জিলহজ মাসের মধ্যে আরাফার ময়দান রয়েছে। আরাফার দিন এই জিলহজ মাসে আল্লাহ তাআলা দিয়েছেন।